Meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen
হিটলার কেন ইহুদিদের মেরেছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানেই হিটলার, নাৎসি বাহিনী আর একটি ভয়ঙ্কর শব্দ, হলোকস্ট। কিন্তু প্রশ্ন জাগে, হিটলার কেন লক্ষ লক্ষ ইহুদিদের হত্যা করেছিল? হিটলারের চোখে ইহুদিরা ছিল জার্মানির পতনের কারণ। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজয়ের পর সে ইহুদিদের দোষারোপ করে বলেছিল তারা ভেতর থেকে দেশ বিক্রি করেছে। অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, এই সব কিছুর জন্য হিটলারের সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছিল ইহুদিরাই তোমাদের শত্রু। উনিশশো পঁচিশ সালে লেখা তার বই মেইন ক্যাম্প এ সে ইহুদিদের প্রতি নিজের ঘৃণা স্পষ্ট করে। সে বিশ্বাস করত জার্মানির শুদ্ধ আর্য জাতিকে রক্ষা করতে হলে ইহুদিদের মুছে ফেলতে হবে। এটাই ছিল তার বর্ণবাদী আদর্শ। আর ফলাফল? ফলাফল প্রায় ষাট লক্ষ ইহুদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয় গ্যাস চেম্বার, বন্দি শিবির ও নাৎসি বাহিনীর হাতে। এ ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ গণহত্যার একটি হলোকস্ট। হিটলার চেয়েছিল এক পরিষ্কার পৃথিবী, কিন্তু সে রেখে গেছে ইতিহাসের এক কালো দাগ, যা আজও পৃথিবীকে কাঁদায়।